হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো সেদিন ছিল আমাদের বাসায় মুরব্বির থার্ড বার্থডে। মুরব্বির কিন্তু ভিউয়ার্স 3 বছর বয়স হয়ে গিয়েছে। একটু পরেই আপনারা দেখতে পাবেন কোন মুরব্বির কথা বলছি। আমার পেজে, আমার পার্সোনাল প্রোফাইলে, ইভেন আমার ইনস্টাগ্রামে স্টোরি দেখে, হোয়াটসঅ্যাপে স্টোরি দেখে অনেকেই উইশ করেছেন। আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদেরকে। তো এই ছোট্টমণি নিবাসের ভিডিও কিন্তু আপনারা আগেও আমার পেজে দেখেছেন। আমরা অ্যাকচুয়ালি ভিউয়ার্স কখনোই বার্থডে সেলিব্রেট করি না। পরিবারের যে কারো বার্থডে আমরা কখনোই সেলিব্রেট করি না। আমরা জাস্ট চাই যে দিনটা নিজেদের মতো করে কোনো স্পেশাল মানুষের সাথে যেন কাটিয়ে দিতে পারি। সো সায়ানের নেক হায়াতের জন্য ভিউয়ার্স আপনারা অবশ্যই দোয়া করবেন। আমার একমাত্র ভাতিজার বার্থডে ছিল সেদিন। তো সায়ানকে আমি একটা ছোটোখাটো গিফট দিই। সায়ান অ্যাকচুয়ালি অনেক বেশি খেলনা, সো খেলনা খুব একটা বেশি এখন আর সে পছন্দ করেন। দেখা যায় একবার খেলেই নেক্সট টাইম সে সেটা দিয়ে আর বেশি খেলছে না, তার ইন্টারেস্ট চলে যায়। সো তার একটা ট্যাব খুব বেশি দরকার ছিল, তার আগের ট্যাবটা এখন আর খুব ভালো মতো কাজ করে না। সো আমি রিসেন্টলি ঢাকায় গিয়েছিলাম, ঢাকা থেকে আমি একটা ট্যাব আনি তার জন্য। বসুন্ধরা সিটি KYকে ধন্যবাদ, because KRY আমাকে অনেক বেশি হেল্প করেছে নতুন একটা ট্যাব সিলেকশন করতে। সো এই ট্যাবটা ভিউয়ার্স সায়ান আস্তে আস্তে আনবক্সিং করছিল। বাসার মধ্যে আমি তাকে একটা ব্যাগের মধ্যে দিয়েছি। এই ব্যাগটাও তাকে আমি ভিডিও কলে দেখিয়েছিলাম যে বাবা তুমি কোন ব্যাগটা চাও। সো সে নিজে ইচ্ছা করে বলেছিল যে বাবা আমাকে মিকি ব্যাগটা এনে দাও। Shayan was very interested, সে খুব আগ্রহের সাথে তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছেন পুরো কাগজকে, পুরো র্যাপিং পেপারকে এদিক সেদিক ছিঁড়ছিল এবং বলতেছিল যে এটার ভিতর কী আছে কী আছে। সো আমি তার মুখে সেই দুষ্টামি হাসি দেখেই বুঝতে পারছিলাম যে he would definitely love this. So কিছুক্ষণের মধ্যে তাকে আমি ট্যাপটা ওপেন করে ট্যাপটা রান করে দিয়ে দিলাম এবং সে তার অ্যাজ ইউজুয়াল ইউটিউব কিডস দেখতে বসে গিয়েছে। তারপর ভিউয়ার্স আমি যখন লাঞ্চে বসি তখন দেখলাম সে ঠিকই ব্যাগটা কাঁধে ঝুলিয়ে খুব সুন্দর করে ড্রয়িং রুমে গিয়ে পোজ দিচ্ছে। সে বারবারই বলতেছিল যে কবে স্কুলে যাব, কবে স্কুলে যাব। স্কুল সম্বন্ধে ভিউয়ার্স প্রত্যেকটা বাচ্চারই ছোটোবেলায় খুব বেশি আগ্রহ থাকে। দেখতে পাচ্ছেন সে ব্যাগ লাগিয়ে কাঁধের মধ্যে ব্যাগ ঝুলিয়ে খুব সুন্দর করে ওয়েট করছে। সো বাসায় তৈরি করা খাবার নিয়ে ভিউয়ার্স আমরা ছোট্টমণি নিবাসে যাই। ছোট্টমণি নিবাসের ভিডিও আপনারা আমার পেজে, আমার চ্যানেলে দেখেছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের এত বেশি রেসপন্স পেয়েছি। অনেকেই আমাকে নক করে, অনেকেই দেখা যাচ্ছে যে ছোট্টমণি নিবাসে নিজে নিজে যাচ্ছেন। অনেকের স্পেশাল দিনগুলা, বার্থডে, অ্যানিভার্সারি, যে কোনো স্পেশাল দিনগুলো এখন ভিউয়ার্স আমরা তাদের সাথে কাটাই। অ্যাকচুয়ালি এখানে ভিউয়ার্স শো অফ করার কোনো বিষয় না, আমি আরেকটা ভিডিওতে বলেছি, এটা জাস্ট আপনাদের কাছে একটু তুলে ধরা। অনেকেই দেখা যায় জানেন না, অনেকেই দেখা যায় চেনেন না। অ্যাকচুয়ালি আজকালকার এত বিজি আমাদের শিডিউল, সো আমরা জানি না কোথায় কি রয়েছে। আমাদের খুব কাছাকাছি ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর অনেক ডিফারেন্ট ডিফারেন্ট প্লেস রয়েছে। এই জায়গাটা ভিউয়ার্স আমার পরিবারের প্রত্যেকটা সদস্য খুবই পছন্দের। কোনো স্পেশাল দিনে তো আমরা যাই যাই, ইভেন বছরেও অন্যান্য সময় আমরা তাদের পাশে যাই। দেখতে পাচ্ছেন শাহেন খুব শখ করে খুব ভয়ে ভয়ে কাঁপো কাঁপো হাতে বাচ্চাদেরকে সে নিজের হাতে সার্ভ করছে। সো বাসার তৈরি খাবার বাচ্চারা খুব বেশি পছন্দ করে। সো বাসায় তৈরি করে আমরা তাদের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম তাদের লাঞ্চে। তো সেদিনকার লাঞ্চ আমরা তাদের সাথেই করি, ইভেন সায়ানও তাদের সাথে বসে খায়। এখানে বেশ প্রত্যেকটা বাচ্চারই আলাদা আলাদা একটা স্টোরি রয়েছে। কেউ বা এসেছে কোনো সরকারি হাসপাতাল থেকে, কেউ বা এসেছে ড্রেন থেকে, কেউ বা এসেছে আবার গেটের পাশ থেকে।
এই সুন্দর ফুটফুটে বাচ্চাদের দেখলে ভিউয়ার্স আপনার মনটা রিয়েলি অন্যরকম হয়ে যাবে। ট্রাস্ট মি, এখানে যতবারই আমি যাই ততবারই আমার কাছে এত বেশি খারাপ লাগে। তাদের ভিউয়ার্স প্রত্যেকের আলাদা আলাদা ইতিহাস রয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা একটা ফ্যামিলি বিলঙ্গিংস রয়েছে, বাট তারা জানে না তাদের বাবা কোথায়, তাদের মা কোথায়।
মাশাআল্লাহ, ভেরি গুড।
এরকম দুনিয়াটা আসলেই টাফ। এখানে তারা প্রত্যেকে প্রত্যেকের আপনজন, প্রত্যেকে প্রত্যেকে হেল্প করে। আপনারা দেখতে পাচ্ছেন বাসায় আমরা বাচ্চাদেরকে কত কষ্টে খাওয়াই, কিন্তু এখানে দেখেন তারা নিজেরাই নিজেরা ভাত সুন্দর করে তরকারি দিয়ে মাখিয়ে ডিমটা ভেঙে মাংসটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তাদের কিন্তু ভিউয়ার্স বেসিক কিছু রুলস রয়েছে, যেমন তারা একসাথে খাওয়া ছাড়া কিন্তু সবাই খায় না। একজন একজনকে কখনোই ফেলে খাবে না এবং একজন একজনের সাথে কখনোই তারা মারামারি করে না। এই জিনিসটা ভিউয়ার্স I guess আল্লাহ প্রদত্ত জিনিস। সো আল্লাহ তাদের ভিতরে একটা বুঝ দিয়ে দেন, আল্লাহ তাদেরকে হেল্প করেন। তাদের অসুখ বিসুখও হয় না। সো তারা নিজেরা নিজেদের মধ্যে এত বেশি কেয়ারিং, দেখতে পাচ্ছেন একজন একজনের সাথে হাসাহাসি করছে, হাসি ঠাট্টা করছে। সো কিছু আসলে বলার নাই ভিউয়ার্স। এই জায়গাটা আমি রিকোয়েস্ট করবো আমার সকল ভিউয়ার্সকে, সাবস্ক্রাইবারদের একবার হলে এই জায়গাটায় যাবেন, একটা ডিফারেন্ট ফিল হবে। আমরা কোথায় আছি পরিবার পরিজন নিয়ে এবং তারা কোথায় আছে। তারা কেউ নাই, ইভেন তারা জানেও না তাদের কালকে কী ঘটবে, ফিউচারে কী ঘটবে। বাসার টাইম নিলেও ভিউয়ার্স সায়ান দেখতে পাচ্ছেন ওখানে গপাগপ করে খাচ্ছে। অন্যান্য বাচ্চাদের পেয়ে সেও বেশ খুশি ছিল মাশাআল্লাহ। সো সবাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স নিজেরা নিজেদের মতো করে খুব সুন্দর করে খাচ্ছে। অ্যাকচুয়ালি তাদের জন্যই আমাদের দিনটা বরাদ্দ ছিল, আমরা চাচ্ছিলাম যে তাদেরকে নিয়েই লাঞ্চ করি। তারপর সায়ান বায়না দিল যে সবাইকে সে নিজে দই দিবে। দেখতে পাচ্ছেন সে নিজেই বাটি থেকে এত বড় চামচ নিয়ে সে নিজেই আম্মুর হেল্প নিয়ে এবং তার আম্মুর হেল্প নিয়ে দই দিচ্ছিল। It was quite interesting. সেও বাচ্চাদের সাথে নিজেকে এত সুন্দর করে মানিয়ে নিয়েছিল। প্রত্যেকটা বাচ্চা ভিউয়ার্স দেখুন নিজেরা নিজেদের মতো করে সুন্দর করে কোনোভাবে কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি করে খাচ্ছে। এই জিনিসটা বেশ আসলেই অ্যামেজিং। সো তারা খুব ইন্টারেস্ট ছিল কেক নিয়ে। আমি বলছিলাম যে হ্যাঁ, তোমাদের জন্যই কেক নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমরা কোনো কেক খাওয়ার কোনো ইন্টারেস্ট ছিল না, তাদের জন্যই কেকটা নেওয়া। দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি তারা তো ভিউয়ার্স বছরে কোনো সময় এরকম দেখে না, খুব কমই দেখে। সো শায়নকে টেবিলের উপর বসিয়ে দিয়ে ভিউয়ার্স তারা দেখলাম নিজেরা নিজেদের মতোই খুব সুন্দর করে খুব শৃঙ্খলাভাবে দাঁড়িয়েছে। আমাদেরকে কিছুই করতে হয়নি। আসলে প্রত্যেকটা বাচ্চারই খুব ইন্টারেস্ট থাকে about the cake and other things. So দেখতে পাচ্ছেন এটা ছিল শায়নের বার্থডে কেক। আলহামদুলিল্লাহ Shayan turn 3 yesterday. So Shayan খুব সুন্দর করে খুব ভালোভাবে কোনো রকম কোনো ডিস্টার্ব ছাড়া সব বাচ্চাদের সাথে খেলা করছে। বারবার বলতেছিল আমি এই বাচ্চাকে নিব, ওই বাচ্চাকে নিব। সো তারা কিন্তু ভিউয়ার্স খুব বেশি কিছু চায় না, তারা একটু মায়া মমতা, একটু আনন্দ, একটু কেয়ার, এটাই তারা ডিজার্ভ করে। এবং ভালো খাবার তো অবশ্যই, যতটুকু খাবার বরাদ্দ থাকে তারা কিন্তু ভিউয়ার্স ততটুকু খায় কিনা না আমি জানি না। এনিওয়েজ খাবারের শেষে তাদের জন্য চকলেটের আয়োজন ছিল। সবাইকে সায়ান নিজ হাতে মার্শমেলো খাইয়েছে, ললিপপ দিয়েছে। দেখতে পাচ্ছেন সে নিজে একটা খাচ্ছিল এবং বাচ্চাদেরকে দিচ্ছিল। ইনশাআল্লাহ ভিউয়ার্স আরেকটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।